কুমিল্লা জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মাদকবিরোধী সাংস্কৃতিক অনুষ্ঠান চলো পাল্টাই অনুষ্ঠানের আয়োজন করেছে বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠন। রবিবার দুপুরে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার এরশাদ ডিগ্রি কলেজে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান এটিএম মিজানুর রহমান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বুড়িচং থানা officer in charge Mohammad Azizur Rahman, Burichang উপজেলার সাবেক vice chairman Mohammad Saiful Alam, Burichang Ershad degree কলেজের বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ আবু তাহের, মোহাম্মদ কামাল হোসেন, সভাপতি পরিচালনা পর্ষদ বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ ও যুগ্ম আহ্বায়ক বুড়িচং বিএনপি মোহাম্মদ আবু তাহের, বিদ্যুৎসাহী সদস্য পরিচালনা পর্ষদ বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ, ইয়ার আহমেদ যুগ্ম আহ্বায়ক আদর্শ সদর উপজেলা বিএনপি। সভাপতিত্ব করেন মোহাম্মদ দেলোয়ার হোসেন খান, অধ্যক্ষ বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজ। এ সময় বক্তারা বলেন, মাদক বিরোধী আইন আরও কঠোর করে এর বিনাশ করা যাবে না যদি না আমরা নিজ থেকে সচেতন হই। সামাজিক সচেতনতার পাশাপাশি যারা মাদকের দ্বারা আক্রান্ত হয় তাদের আরও সচেতন করা আমাদের দায়িত্ব। শিশু কিশোররাই আমাদের ভবিষ্যৎ। নিয়মানুবর্তিতা শিক্ষাটা শিশু কিশোররা শিক্ষকদের কাছ থেকেই শিখে থাকে। মা বাবা যখন একজন শিশুকে বিদ্যালয়ে পাঠান তখন কিন্তু তারা অনেকটা নির্ভর থাকেন। তারা মনে করেন বিদ্যালয়ে থাকার সময় আমার সন্তানটি শিক্ষকের সহচর্যে থাকবেন, তার সময়টা ভালো কাটবে। এক্ষেত্রে শিক্ষকদের ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। যেসব শিক্ষার্থী ক্লাসে ঠিকমতো মনোযোগ ধরে রাখতে পারছে না, পড়াশোনায় ভালো করতে পারছে না, তাদের প্রতি শিক্ষকদের মনোযোগী হতে হবে। শিক্ষকেরা তাদেরকে বেশি সময় দেবেন, আন্তরিকভাবে শিক্ষার্থীর না বলা কথাগুলো বুঝতে চেষ্টা করবেন।